অফিসের দিনগুলো এখন অন্যরকম হয়ে উঠেছে। অর্ণব আগের মতো রাগী বা দূরত্বে নেই, আর ঈশাও তার মিষ্টি হাসি দিয়ে চারপাশকে আলো করে রাখে। তবুও দুজনের মধ্যে কিছু একটা অপূর্ণ থেকে যায়, যা মুখে বলা যায় না, শুধু অনুভব করা যায়। টেবিলে কফির কাপ রাখা শব্দ। অর্ণব ফাইলের পাতা উল্টাতে ব্যস্ত। ঈশা হাসতে হাসতে বলল, স্যার, আপনি জানেন এখন সবাই আপনাকে হ্যাপি বস বলে ডাকে। অর্ণব হালকা হেসে বলল, ও তাই নাকি? তাহলে বুঝি আমি বদলে যাচ্ছি? ঈশা বলল, হয়তো আমি বলবো আপনি আস্তে আস্তে নিজের মতো করে বাঁচতে শিখছেন। অর্ণব চুপি সারে বলে উঠল, আর তুমি তুমি যেন আমার শান্তির অংশ হয়ে গেছো ঈশা। ঈশা চোখ নামিয়ে বলল, আমার শান্তি তো আপনার চোখের দিকেই লুকিয়ে আছে স্যার। দুজনেই হেসে নেয়, কিন্তু সেই হাসির আড়ালেই থাকে হাজারো না বলা কথা, একটা মুহূর্তের নীরবতা, যেখানে শুধু হৃদয়ের শব্দ শোনা যায়। বিকেলে অফিসের ছাদে ঈশা মাঝে মাঝে ছাদে আসে একটু একা থাকতে। আজও এসেছে, কিন্তু দরজার শব্দে তাকিয়ে দেখে অর্ণবও দাঁড়িয়ে আছে। অর্ণব নরম কণ্ঠে জিজ্ঞাসা করল, বসে আছো কেন ঈশা? ঈশা বলল, ভেবেছিলাম একটু নিজের সঙ্গে সময় কাটাবো, কিন্তু এখন মনে হচ্ছে নিজেকে বোঝার জন্যও তো কারো পাশে থাকা দরকার। অর্ণব ঈশার চোখে তাকিয়ে বলল, তুমি পাশে আছো বলেই আমি নিজেকে খুঁজে পাচ্ছি। ঈশা বলল, তাহলে হয়তো আমরা দুজনেই একে অপরের মনের আয়না হয়ে গেছি। সূর্য অস্ত যায়, শহর জ্বলে ওঠে হাজার আলোয়। অর্ণব ও ঈশা ছাদের ধারে পাশাপাশি দাঁড়িয়ে থাকে। কেউ কিছু বলে না, তবুও মনে হয় একে অপরের মনের সব কথা তারা শুনে ফেলেছে। অর্ণব বলল, ঈশা, তুমি কখনো ভেবেছ যদি আমাদের জীবনের পথটা এক হয়? ঈশা মৃদু হেসে উত্তর দিল, ভেবেছি, কিন্তু ভয় পাই। ভালোবাসা আর দায়িত্বের মাঝের পথটা সবসময় সহজ হয় না। অর্ণব দৃঢ় গলায় বলল, কিন্তু যদি ভালোবাসা সত্যি হয়, তাহলে দায়িত্বই তো তার সবচেয়ে সুন্দর রূপ। ঈশা চুপচাপ তাকিয়ে থাকে অর্ণবের চোখে। সেই চোখে সে খুঁজে পায় নিরাপত্তা, ভালোবাসা আর এক অদ্ভুত ভরসা। মনে হয় এই নীরবতাই তার উত্তর। আজ প্রথমবার দুজনের নিঃশব্দ অনুভব একে অপরের হৃদয়কে ছুঁয়ে গেল। এ যেন ভালোবাসার নতুন ভাষা।
সময়ের স্রোত বয়ে গেছে। অফিসের প্রতিটি দিন যেন এক গল্পের পাতায় পরিণত হয়েছে। অর্ণব আর ঈশার বন্ধুত্ব এখন এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে শব্দের প্রয়োজন নেই, শুধু অনুভবেই যথেষ্ট। ঈশা চিন্তিত গলায় জিজ্ঞাসা করল, স্যার, শুনলাম আপনি ট্রান্সফার হচ্ছেন, এটা কি সত্যি? অর্ণব বলল, হ্যাঁ, হেড অফিসে বদলি হয়েছে, হঠাৎই অর্ডার চলে এসেছে। ঈশা ভাঙা গলায় জিজ্ঞাসা করল, মানে আপনি চলে যাবেন এখান থেকে সব কিছু ছেড়ে? অর্ণব নরম কণ্ঠে বলল, সব কিছু না ঈশা, কিছু জিনিস কখনো ফেলে যাওয়া যায় না, যেমন কিছু মানুষও না। ঈশা নীরব হয়ে যায়, তার চোখে জল চিকচিক করে, কিন্তু মুখে হাসি রাখে। এই মানুষটার প্রতি তার মায়া, ভালোবাসা, শ্রদ্ধা সব মিলেমিশে এক গভীর অনুভূতি হয়ে উঠেছে। বিকেলে অফিসের ছাদে অর্ণব চলে যাওয়ার আগের দিন ঈশা ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। পেছনে অর্ণব এসে দাঁড়ায়। নিঃশব্দে অর্ণব নরম গলায় জিজ্ঞাসা করে, তুমি এখানে? সবাই নিচে তোমাকে খুঁজছে। ঈশা বলে, আপনি চলে যাওয়ার আগের আকাশটা দেখতে ইচ্ছে করলো, যেখানে রোজ আপনাকে দেখতাম। অর্ণব বলল, ঈশা। ঈশা চোখে জল নিয়ে বলল, বলবেন না স্যার, প্লিজ। যদি বলেন বিদায়, আমি শুনতে পারবো না। অর্ণব এক পা এগিয়ে আসে, ঈশার কাঁধে হাত রাখে, এমনভাবে যেন একটুখানি ছোঁয়ায় সব কথা বলে দিতে চায়। অর্ণব নরম কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ঈশা, আমি সেদিন বলেছিলাম ভালোবাসা আর দায়িত্ব একসাথে থাকা কঠিন, কিন্তু আজ বুঝেছি তোমাকে ছাড়া দায়িত্বগুলো অর্থহীন। ঈশা চোখ ভেজা হাসিতে জিজ্ঞাসা করল, তাহলে এটা কি আপনার দায়িত্বের অংশ না ভালোবাসার স্বীকারোক্তি? অর্ণব হাসতে হাসতে বলল, দুটোই। কারণ এখন আমার ভালোবাসা মানেই দায়িত্ব, তোমার যত্ন নেওয়া, তোমার পাশে থাকা আর তোমার হাসিটা দেখার প্রতিশ্রুতি। ঈশা কিছু বলে না, শুধু চোখের জল গড়িয়ে পড়ে অর্ণবের হাতে। সে হাতটা ধরে রাখে দৃঢ়ভাবে। বাতাসে ভেসে আসে শহরের হালকা সুর, আর সেই সুরেই মিলে যায় দুজনের নীরব প্রতিশ্রুতি। সূর্যটা ডুবে গেল, কিন্তু তাদের গল্পের আলো নিভল না। দায়িত্বের মাঝে জন্ম নেওয়া ভালোবাসা আজ পেল তার পূর্ণতা। ভালোবাসা মানেই শুধু রোমান্স নয়, বরং এমন কাউকে পাওয়া যার পাশে থেকেও তুমি নিজের মতো থাকতে পারো।
এই গল্পের এখানেই শেষ। আবার চলে আসবো পরবর্তী একটি গল্প নিয়ে। পরবর্তী গল্পগুলো শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।